আর বন্ধুরা, মাছের চোখগুলো দেখুন, মনে হচ্ছে যেন একদম টাটকা মাছ, পুড়ে ঠাসা, খেতে ভীষণ ভালো লাগবে। ভেঙে দেখা ভেতরটা কেমন হয়েছে দেখুন, একদম ফুড়ে ভর্তি, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি সুন্দর ডিজাইনের মাছ পিঠা করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই মাছ পিঠাটি বানাই। বন্ধুরা দেখুন, মাছ পিঠা বানানোর জন্য আমি আটা নিয়েছি। আজকে আটা দিয়ে পিঠাটা বানাবো। এখন আটা দিয়ে সুন্দর একটি ডো করে নিব। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে জলগুলো ফুটিয়ে নিব। জল ফুটে গেছে, একটু টাইট করে ডো করতে হবে। টাইট করে ডোটি করে নিয়েছি, এখন নামিয়ে ঢেলে নিব। বন্ধুরা, ডো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি পিঠার পুর রেডি করে নিব। কড়াইয়ে দিয়ে দিব নারকেল কোড়া, দিব আখের গুড়, নেড়ে নেড়ে পুরটা রেডি করে নিব। বন্ধুরা, পুর একদম রেডি, এখন নামিয়ে নিব। ডো ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মুথে নিব। ডো ভালো করে মুথে নিয়েছি, এভাবে ভালো করে মুথে নিতে হবে। বন্ধুরা, যেভাবে আমরা রুটির জন্য লিচি কাটি ওভাবে লিচি কেটে নিব। সামান্য আটা দিয়েছি, এখন লম্বা লম্বি করে বেলে নিব। দেখুন বন্ধুরা, এরকম একটু লম্বা লম্বি করে বেলে নিয়েছি। এখন মাছের ডিজাইনটা করে দেখাবো। বেশ কিছুটা ফুট দিয়ে দিব। এবার এদিক থেকে ভাঁজ দিয়ে নিব, জোড়া লাগিয়ে দিব।
বন্ধুরা দেখুন, হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে এভাবে করে দিতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। এদিকে আমি মাছের মুখটা করব। এদিকে একটু ভালো করে হাত দিয়ে চেপে দিতে হবে। এটা থাকবে ল্যাস। ল্যাসটা দেখুন আমি কিভাবে করব। দুই আঙ্গুল দিয়ে এদিকে চেপে তারপরে এদিকে একটু এভাবে চওড়া করে দিতে হবে। দেখুন কত সুন্দর মাছের ল্যাস হয়ে যাচ্ছে। আপনারা একটুখানি দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি এই মাছের ডিজাইনটা করতেছি। এদিক থেকে একটু কেটে দিব। বন্ধুরা দেখুন, কাঁটা চামচ দিয়ে লেজের ডিজাইনটা করে নিব। কত সুন্দর লেস হয়েছে দেখুন। গোল হাতা নিয়েছি, হাতা দিয়ে মাথার এদিকে ডিজাইনটা করে নিব। একদম আলতো করে চাপ দিতে হবে, একদম হালকা করে চাপ দিতে হবে, না হলে কেটে যাবে, ওদিকে ফুর বেরিয়ে যাবে। দেখুন, আমি এদিকে মাছের মুখটা করে নিব। দেখুন চারদিক থেকে একটু ডো উঠিয়ে নিলে খুব সুন্দর মাছের মুখ হয়ে গেল। এদিকে মাছের ফিট থাকবে, তো ফিটের দিকে আমি একটু করে হাত দিয়ে চেপে চেপে বের করে দিব পাখনাগুলো। দেখুন কাঁটা চামচ দিয়ে এরকম করে দিলে খুব সুন্দর মাছের পাখনা হবে। সিজার দিয়ে কেটে দিব। আবারও কাঁটা চামচ দিয়ে চেপে দিব। একটুখানি ডো নিয়েছি, এভাবে গোল করে চ্যাপটা করে নিব। একটি গোলমরিচ নিয়েছি, এভাবে মাছের চোখ বসিয়ে দিব। বন্ধুরা দেখুন, এখানে একটি কলমের ঢাকনা নিয়েছি, এই ঢাকনা দিয়ে মাছের আঁশগুলো করে নিব। খুব সহজেই মাছের ডিজাইনটি করা যায়।
দেখুন বন্ধুরা, একটি মাছ পিঠা রেডি। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। আর ডিজাইনটি দেখতে কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। মাছ পিঠাটি কি মাছের মতো দেখতে লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এখন এই মাছ পিঠাগুলো ভেজে দেখাবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। বন্ধুরা, আমি পিঠাগুলো তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ভাপ দিয়েও খেতে পারবেন, তবে তেলে ভেজে নিলে পিঠাগুলো খেতে একটু বেশি ভালো লাগে। বন্ধুরা, মাছগুলো এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। দেখুন বন্ধুরা, মাছগুলো দেখতে কতটা ভালো লাগছে, দেখে মন ভরে যাবে। বাকি মাছ পিঠাগুলো একইভাবে ভেজে নিব। সবগুলো মাছ পিঠা ভেজে নিয়েছি, দেখুন দেখতে কতটা দারুণ লাগছে। আর বন্ধুরা, মাছের চোখগুলো দেখুন, মনে হচ্ছে যেন একদম টাটকা মাছ, পুড়ে ঠাসা, খেতে ভীষণ ভালো লাগবে। আমি একটি ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একদম পুড়ে ভর্তি, খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নরম তুলতুলে। দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে মাছ পিঠা করে খেয়ে দেখবেন। আর বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও করে দিবেন, তারাও কিন্তু দেখে মুগ্ধ হবে। এতটা দেখতে ভালো লাগে পিঠাগুলো, আর বানানো একদম সহজ। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।